মাগ আমায় ছুটি দিতে বলো সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হল মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিলে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠল সাজের তারা মনে করো না সন্ধ্যা হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন